শীতকালের সানডেগুলোতে ঘরে বসে রেঁধে বেড়ে সময় নষ্ট করার থেকে পিকনিকে চলে যাও, পিঠে রোদ ঠেকিয়ে বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা মারো, সময় মতো খাবার দাবার মুখের সামনে চলে আসবে। তবে না শীতকালের রবিবার কোথাকার কি পান্তা ভাতে ঘি। তবে আমি চিকেন খাবো না, আমার দেখা দেখি পুপুও বলছে চিকেন খাবো না, আবার আমি পুপু খাবো না মানে ইন্দ্র হাত তুলে দিল। তাহলে কি রান্না করবো বলুন তো? বলে তুমি যা খাবে আমরাও তাই খাবো। তাই ইন্দ্র বেরোনোর সময় বললাম একখানা ধোকার প্যাকেট এনে দাও, ধোকা পাউডার একটাই পেয়েছে, আরেকটা হলে দুই বেলার হয়ে যেত। রাতে আবার কি করব না করব সেই সমস্ত চিন্তা করতে গেলে না আরোই যেন রবিবারটা কেমন কেমন হয়ে যায়। ওই এখন এইটা দিয়ে হোক, রাতে সেদ্ধ ভাত খাওয়া হবে। একটু বেলা করে ঘুম থেকে উঠেছি, তারপরে সংসারের টুকটাক যে কাজকর্মগুলো ছিল সেগুলো সেরে আসলাম। এখন চায়ে চুমুক দিই, তারপরে দেখা যাক। রবিবারটা আসলেই যেন আমার কেমন লাগে। আগে একরকম ছিল, এখন হয়ে গেছে একরকম। যখন ছোট ছিল সন্ধে হতে না হতেই সাজিয়ে গুজিয়ে হাত ধরে নিয়ে বেরিয়ে পড়তাম, চল। কিন্তু এখন ওদের সময় তালে তালে আমাদের চলতে হবে। পুপুর কালকে পরীক্ষা রয়েছে, নাহলে আমাদের শ্রীরামপুরে যে বই মেলাটা হচ্ছে সেখানে মা মেয়েতে যেতে পারতাম। ও যাবে ওর বন্ধুদের সঙ্গে কোনো একটা সময় টিউশন থেকে ফেরার পথে, কিন্তু আমার তো সেটা হয় না গো। আমিও দেখি আমার বান্ধবীর সঙ্গে চলে যাব। বলো মা। আমার ফড়িংটা আজকে সকাল থেকে জ্বালাতন শুরু করেছে। পরশুদিন পুপুর জন্য একখানা জুতো এনেছি, জুতো না হাওয়াই চটি, এই যে কি সুন্দর না, সাড়ে তিনশো টাকা দাম। এখন এটার প্রতি নজর। এতদিন আমার জুতোটাকে কামড়ে কামড়ে ফুটো করেছে, এখন দিদিরটাকে করবে। বাবারে বাবা, জল না তো অ্যাসিড গলা দিয়ে নামছে, মনে হয় জ্বলতে জ্বলতে নামছে। কালকের জল, আজকে ভরা হয়নি এখনো। আপনারাও বলবেন এই শীতকালের ছুটির দিনগুলোতে কে কটা পিকনিক করলেন। পিকনিক করার জন্য ছুটির দিন লাগে না, পরিবারের লোকের সঙ্গে যখন তখন এক জায়গায় বসে রান্না বান্না করো, খাও দাও। আমাদের হস্তিনাপুরের বাড়িতে আগে যেটা হতো এখন আর সেটা হয় না। আরে কি রে, এটা রাখছি তুই দেখতে পাচ্ছিস না? বইয়ের গুতাতে তো পড়ে গেল। দেখো অবস্থা, ধ্যানে বসেছে, ধ্যানমুনি পড়েছে নিচে।
এমনি মাপে মাপে চা, ধাক্কা লেগে দে, ধাক্কা লেগে কতটা চা পড়ে গেল। সকালের চা একটু কম হলেই কেমন লাগে বল মা? যখন ফুলদানির ফুল আনে না তো আনে না, আর যখন আনে তো জ্যান্ত রয়েছে, তারপরে আবার ফুল নিয়ে আসে। কোথায় রাখবো? ঘরে তো একটাই ফুলদানি, আর একটা ফুলদানির ব্যবস্থা করতে হবে। ইন্দ্র সকালে ছাতুমুড়ি খেয়ে বেরিয়েছে, ভেবেছিল দুধ রুটি দেবো। আমি যাও তো, আজকে রবিবার, এত ভারী কিছু খেয়ে গেলে দুপুরে বাড়ি আসতে ইচ্ছা করবে না, হালকা ফুলকা খেয়ে যাও, তাড়াতাড়ি বাড়ি আসবে। বলছে ঠিক আছে ঠিক আছে। আর ফড়িংয়ের জন্য খেয়ে দে, পেট ভর্তি ওর। নিম পাতা ভাজার গন্ধ বেরোচ্ছে। এই রবিবার দিনেও কি নিম পাতা ভাজা ভুজা খায় রে। আজকে ভালো রোদ উঠেছে, তবুও ঘরের ভেতরটা কেমন অন্ধকার, লাইট না জ্বালালে কিছু চোখে দেখতে পাচ্ছি না। এই ধোকা পাউডারটাকে উষ্ণ গরম জলের মধ্যে তিরিশ মিনিট ভিজিয়ে রাখতে হবে। এর মধ্যে লেখাই রয়েছে কিভাবে ধোকা রান্না করতে হয় না হয়। এক ঝুড়ি আমলকি এনেছিল, কিছুটা পচে গেছে, সেই সমস্ত ফেলতে ফেলতে এইটুকুতে এসে দাঁড়িয়েছে। খুব বকাঝকা করেছি। এখন বারো মাস কাঁচা আমলকি বাজারে ওঠে, তুমি এতগুলো করে আনছো, রোদ উঠছে না, পচে গেলে ফেলছো, এ কেমন? বলছে ঠিক আছে আর আনবো না, এই কটা খেয়ে নি। আমি ভালো কথা। আর এই দেখুন বেল এনেছে। ইন্দ্র দুপুরে বাড়ি ফিরছে তিনটে সাড়ে তিনটের পরে, আবার সকালে ঘুম থেকে উঠেই বেরিয়ে যাচ্ছে এগারোটার সময়, দুধ রুটি খেয়ে বেরোচ্ছে। তা ইন্দ্র ছাড়া বেলের শরবত খাওয়ার মতো লোক আমার ঘরে নেই। আমি তো খাই না, খাই ভালোবাসি না, আর পুবু তো খাবেই না। বলবেন ভালো জিনিস জোর করে খাওয়াবে, কি জোর করবো বলুন তো, ভাল লাগে না, ভেতরটা পুরো খিটখিটে হয়ে যায়। এ কি ছোট বাচ্চা, ধরে বেঁধে জোর করে খাইয়ে দেব? একটু রোদে গিয়ে বসতে পারলে ভালো হতো গো। আর এটা ভালো হতো, ওটা ভালো হতো, হচ্ছে না তো কিছুই। এর মধ্যে মশলাপাতি সব দেওয়া রয়েছে, পরিমাণ মতন লবণ মিষ্টি দিতে হবে। জীবন কত সহজ হয়ে গেছে। ধোকা পাউডার, রাধাবল্লভী বানানোর জন্য যে পুরটা বানাতে হবে সেই পাউডার, কচুরি পাউডার, এরকম প্যাকেট করে বিক্রি হয়। ঠিকই আছে, দুই তিনজনের ফ্যামিলি, ডাল ভিজিয়ে বেটে ধোকা বানাতে গেলে না খাওয়ার এনার্জি নষ্ট হয়ে যাবে। ছোট ছোট পরিবারের জন্য এই সমস্ত রেডিমেড জিনিস কিনে এনে বানিয়ে নাও, অত খাটনি পোষায় না।
এই রোদ এসছে গো, একটুখানি বসলে হতো। কি এর আগের দিন এতগুলো সজনে ডাঁটা এনেছে, একটু একটু করে না খেলে ফুরাবে না। আজকে রান্না করতে ইচ্ছা না হলেও করতে হচ্ছে, কারণ বেশি দিন রেখে দিলে না কাট কাট হয়ে যাবে। এত দামের জিনিসটা অবহেলা নষ্ট হলে দুঃখ কোথায় রাখবো। তাই শিলপাটার মধ্যে একটু পোস্ত বেটে নিই। মাথার মধ্যে কেমন একটা হুটোপাটি চলছে, মনে হয় যত তাড়াতাড়ি রান্না করা সম্ভব তত তাড়াতাড়ি রেঁধে বেড়ে আমাকে কোথাও যেতে হবে, কেউ আমার জন্য অপেক্ষা করছে, এরকম লাগছে গো আজকে। এর আগের দিন লাউ শাকের ডাঁটা আলু দিয়ে যে পোস্তটা করেছিলাম, এরকম মেখে ঝেঁকে রান্না করেছি, সেই কারণে পোস্তর গন্ধটা বোঝা গেল, নাহলে এখন তো সবেতেই ভেজাল, বুঝলেন? থাক। হ্যাঁ, এই তেলের মধ্যে ভেজানো ধোকা পাউডারটাকে টেলে নেব, নেড়ে চেড়ে এরকম টাইট বানিয়ে নিতে হবে। একটা থালার মধ্যে তেল মাখিয়ে রেখেছি, এর মধ্যে ব্যাটারটাকে দিয়ে ছড়িয়ে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে যেমন খুশি তেমনভাবে কেটে নিয়ে ভেজে তরকারি বানাতে হবে। হয়ে গেল, ঠান্ডা হতে হবে, নাহলে কাটা যাবে না। সজনে ডাঁটা আলু পোস্ত দিয়ে মেখে রেখেছিলাম, দিয়ে দিলাম। স্নান হয়ে গেছে। সকাল সকাল উঠে স্নানটা সেরে নিলে পরে আর শীতের ভয়ে যাবো কি যাবো না, যাবো কি যাবো না হয় না, জানিস মা। আর কিছু খাবে। আচ্ছা, আপনাদের যদি মনে হয় ধোকা তেলের মধ্যে ভাজতে গিয়ে ভেঙে চুরে যাচ্ছে কিংবা ভাজা ধোকা তরকারিতে দেওয়ার পরে ভেঙে চুরে যাচ্ছে, তারা এই জিনিসটা ফলো করতে পারেন। এই কেটে নেওয়া ধোকার গায়ের এপিট ওপিঠে একটুখানি কর্নফ্লাওয়ার কিংবা ময়দা ছিটিয়ে নেবেন, তাহলে ভাজার সঙ্গে সঙ্গে টাইট হয়ে যাবে। দাদা, দুশো গ্রাম ধোকা পাউডার ভেজানোর পরে এতগুলো ধোকা তৈরি হয়েছে। ওর কলেজের জামা কাপড় কেচে ধুয়ে ছাদে মেলেছে, আমাকে একবার মনে করে দিল, মা যদি ছাদে যাও তো জামা কাপড়গুলো তুলে নিয়ে এসো। জামা কাপড় কোথায় গো? বাবা, আমি তো ভাবলাম তার ভর্তি জামা কাপড় কেচে ধুয়ে ছাদে মেলে দিয়েছে। সেই বারোটা সাড়ে বারোটা থেকে শুরু করেছে। মা ছাদে গেলে সব পেরে নিয়ে এসো কিন্তু, ছাদে গেলে পেরে নিয়ে এসো কিন্তু। অবশ্য সকালবেলায় বেরোই তো, এই মাফলারটা মাথায় চাপা না দিলে শীত মানবে না। এই একটাই। চলেন, চলো চলো।
আমার ঘাড়ের এই জায়গাটা, পিঠ, কোমর ব্যথায় ছিঁড়ে পড়ছে। আর সকালে ঘুম ভেঙে গেছে, তাও মটকা মেরে শুয়েছিলাম। এরকম মটকা মেরে শুয়ে থাকলেই আমি দেখেছি আমার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ব্যথা, বিষ, বেদনা শুরু হয়ে যায়। হুম, আর আজকে রোববার তো উঠতে ইচ্ছা করছিল না। শীতটাও তো পড়েছে, তিন চার দিন ধরে বেশ ভালো শীতকালের যে শীত সেইটা শুরু হয়েছে। বেশ, আয় নিচের ঘরে আয়, ভালো লাগছে না, মাথা কাজ করছে না আজকে। একটু ঝোলা ঝোলা অবস্থাতেই ধোকাগুলো দিলাম, নাহলে ঝোল টেনে নেবে, একদম শুকনো শুকনো হয়ে যাবে। কত নিয়ম হ্যাঁ রান্নার। গ্যাস ওভেনের নিচে ভাগ্যিস প্লেটটা দেওয়া থাকে, নাহলে নিচের দিকটাও যদি ফ্যান পরে ভেসে যায় না, যদি মুছতে না পারি হয়ে গেল। এই তো বন্ধু, রবিবারের লাঞ্চ মেনু, আলু দিয়ে ধোকার তরকারি, ধোকার ডালনা, যে যেভাবে বলবে সেভাবেই ধোকা খাবে। হুম, ভালো হয়েছে না? কালারটা দেখে বলবেন, আপনাদের তো আর টেস্ট করাতে পারছি না। ওহো, আর এই হলো সজনে ডাঁটা আলু পোস্ত। সব পোস্ত নিচে থিতিয়ে গেছে। নতুন আলু দিয়ে পোস্ত রেঁধে আপনি শান্তি পাবেন না, গায়ে গায়ে লাগে না, হুম, থিতিয়ে যায় নিচে। আর ঝরঝরে ভাত। ফড়িংয়ের চিকেন ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে চালান দেবো। আর ফড়িংয়ের ভাত, গ্যাসটা আর মুছতে ইচ্ছা করলো না, রান্না করতে করতে একবার সাপটে নিয়েছি, এ চোদ্দো বার না মুছলে এই অপরিষ্কার ভাবটা যায় না। ও ঠিক আছে, চলুন হ্যাঁ এবারে খাওয়া দাওয়া করি। ঘড়ির কাঁটা দুটোর ঘরে, এর থেকে বেশি দেরি করলে খাওন আর হজম হবে না। আমার ছেলেটার খাওয়া হয়ে গেছে, বডি টান করে দিয়েছে। আজকে পুরো ভাত শেষ, আধা ঘন্টা লেটে খেতে দিচ্ছি। আমি তো পাপ বোধে মরে যাই গো, যে দেড়টার সময় খেতে দেওয়ার কথা দুটো বেজে যাচ্ছে। ফড়িং মনে মনে যে আমাকে কি ভাবে কে জানে, যে দেখো নিজেদের খাওয়ার জোগাড় করতে ব্যস্ত, আমি যে অবলা প্রাণী, আমারটা আর দেয় না। ওমা চলে আয়, আয় মা আয়, যেতে তোমায় হবে, খেতে তোমায় হবে, না হলে তো না খেয়ে পেটে হাত বোলাবে। ওহ কি দারুণ দিলাম। গতকাল রাতে এই মিষ্টি এনেছে, ভালো খাই না গো, সেই জন্যই পড়ে রইলো। শীতকালে মিষ্টি ফ্রিজে রাখার সঙ্গে সঙ্গেই মিষ্টির স্বাদ বদলে যায়, তাই না?
সোমাদিকে কালকে বলে রেখেছিলাম যে আজ বেরোবো, একটু আগে ফোন করেছিল, কি গো MAMON বেরোবে? আমি না গো, যা শীত বাবা, একটুখানি বাথরুমে যেতে গেলেই কাঁপুনি উঠে যাচ্ছে, এই এতটা রাস্তা হাঁটবো কি করে, আজ থাক অন্যদিন। বলছে ঠিক আছে ঠিক আছে। বেশ, এতক্ষণ যাবৎ সাপ্তাহিক বর্তমান পত্রিকাটা পড়ছিলাম, আজকে আর ফোন ঘাঁটিনি। বিকেলের পর থেকে এমন একটা মাথা যন্ত্রণা শুরু হয়, কদিন ধরে ভাবছিলাম যে মাইগ্রেনের ব্যথা না কি, তবে অনেকের মুখে শুনেছি মাইগ্রেনের ব্যথা অন্যরকম, মাথা থেকে কপাল চুইয়ে চোখে নামে ব্যথাটা, কিন্তু আমার আবার সেটা না, এই যে এই জায়গা দুটো ব্যথা করে, দপ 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 করতেই থাকবে। চশমাটা পরলে মনে হয় ঠিক হবে, সেই কারণে চশমাটা পরেছি। ছেড়ে দে না বাবু, ছেড়ে দে না। ও বাবা, আমি আর এরকম ঘেটে উঁচু করে আপনাদের সঙ্গে কথা বলতে পারছি না। এখন গায়ে পায়ের ব্যথাটা একটু কম মনে হচ্ছে।
যা না মায়ের কাছে যা।
আয় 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 আয়,
উফ হাঁপিয়ে গেল।
বস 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 বস,
উফ
বাবা,
ও ও
দেখেছো ও বদলা নিতে যাবে না মায়ের কাছে বসে আদর খাবে, ও ডিসাইড করতে পারছে না, মনস্থির করতে পারছে না, এরকম করে।
ও
এটা তো কুত্তা কুত্তাই, ওইটাও সঙ্গে কুত্তা হয়ে যায়। হ্যাঁ, পাশের বাড়ির লোকেরা কি ভাবে রে, ও করছিস মা।
চুলে তেল তেল করছে দেখেছো তো?
তোমাকে বলেছি না তুমি পুপুর সঙ্গে বেশি মিশবে না, তাহলে পুপুর মতন হয়ে যাবে।
আমার সাথে মিশলো বলে ভালো হয়ে গেল।
সেটাই তো বলছি, পুপুর সঙ্গে মিশলে ভালো হয়ে যাবে। অত ভালো হওয়ার তো দরকার নেই তোমার, তুমি তো মায়ের ছেলে, সারা জীবন মায়ের সঙ্গে থাকবে, তোমার ভালো হয়ে লাভ কি, তাই না বলুন বন্ধু? পুপু ওকে শিক্ষা দিতে বসে। পুপু চা খাবেন না, ওকে একটু উষ্ণ গরম জল দিলাম, আর আমি গ্রিন টি খাবো। চলুন, তারপরে আমি উল্কাটা নিয়ে বসবো।
আবার
হ্যাঁ, এখন আমি খালি হাতে কি করব। অনেকক্ষণ না বলতে পারি না, তোকে শিখিয়ে দেবো।
বুনতে তো পারো না।
ঘড়ির কাঁটা সাতটা চোদ্দোর ঘরে, ইন্দ্র চলে এসছে। কি হলো, বাইরে কেমন ঠান্ডা গো? ওই জন্যই তো বাইরে বসার জায়গা নেই। ভাতের জন্য চাল ধুয়ে রাইস কুকারে রেডি করে রাখলাম, কৌটোতে করে ডাল সেদ্ধ দিয়েছি। আর দুপুরের ধোকার ডাল না শুকিয়ে পাকিয়ে একাকার, এর মধ্যে জল দিয়ে জাল দিলে না সেই স্বাদটা পাওয়া যাবে না। অল্প একটুখানি ডাটা পোস্ত রয়েছে, এর মধ্যে একটু ভাত রয়েছে, সব একটু একটু রয়েছে।
একটুর জন্য রান্না চাপানো। তো চলুন বন্ধু, আমি আমার জন্য এক কাপ চা চাপিয়ে দিই। চাটা খেয়ে নিয়ে রাইস কুকার অন করব, আর খাওয়া দাওয়ার পরে রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। ব্যাস, এই তো হলো আজ রবিবারের গল্প। রবিবারে কাজ করলে অনেক কিছুই কাজ থাকে, কিন্তু করতে ইচ্ছা করে না, ভাল লাগে না। সপ্তাহের এই একটা দিন একটুখানি গড়িয়ে গড়িয়ে চললে সোমবার থেকে আবার কাজে কর্মের এনার্জি পাবো, নাহলে প্রত্যেকটা দিন সমান হয়ে যায়। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। আজকে অতিরিক্ত ঠান্ডা পড়েছে, অতি ঠান্ডা, অতি গরমে আমার চোখ মুখ শুকিয়ে পাকিয়ে কোটরে চলে যায়। মুখে জল দেওয়ার সাহস পাচ্ছি না, স্কিন কেয়ার তো দূরের কথা। একেবারে রাতে শোয়ার আগে চোখে মুখে জল দিয়ে নাইট ক্রিম মেখে শুয়ে পড়বো। কাল সকালবেলা উঠতে হবে গো, বাপরে বাপ। এই তো কালকের দিনের পরীক্ষাটা হয়ে যাবে, তারপরে কিছুদিন ছুটি পাবে, ততদিনে আশা করি শীতটা কমে আসবে। এত শীতে না ওই সকাল ছটার সময় কম্বল ছাড়া খুব কঠিন। কোনোদিন তো ওইরকম অত সকালে উঠিনি, সেই জন্য হঠাৎ করে উঠতে হচ্ছে, কষ্ট। আগে পুপু যখন প্রাইমারি স্কুলে পড়তো একদম ছোটোবেলায়, তখন এই সকাল সকাল উঠে ওকে তৈরি তৈরি করে দিতাম, ইন্দ্র নিয়ে স্কুলে পৌঁছাতো। আগের দিন সব বই খাতা এক জায়গায় রাখতাম, ড্রেস তারপরে ক্রিম সব হাতের সামনে রেখে দিতাম। শুধু বাচ্চাটাকে তুলে চোখে মুখে জল দিয়ে ধুইয়ে, ভারী কিছু খেয়ে যেত না, ওই আগা গোড়াই এক অভ্যাস, ভারী কিছু খাইয়ে দিলেই নাকি ওর ওয়াক আসে সকালের দিকে। তাই হালকা পাতলা দুধ খেতে বেশিক্ষণ সময় লাগতো না। ঘেটিটাকে এরকম টান দিয়ে ধরতাম, ঢালতাম, ঢক করে গিলে নিত, তারপরে ছাড়তাম। আবার ঘেটিটাকে এইভাবে ধরতাম, গ্লাসে করে দুধটা ঢালতাম, ঢক করে গিলে নিত, ছাড়তাম। এই তো এইভাবে ছোট্ট এক গ্লাস দুধ খেয়ে বেরিয়ে যেত। আর শুকনো টিফিন দিতাম, দিদিমণিরা বলেই দিত যে শুকনো টিফিন দেবেন। বেশিক্ষণ যাবত তো আর স্কুল হতো না, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা এরকম। ওই বাচ্চা কাচ্চাদের সঙ্গে বসে যেটুকু টিফিন দিতাম খেয়ে আসতো। কেক, বিস্কুট, মুড়ি ঠুড়ি দিতে না করতেন দিদিমণিরা, নাহলে বাচ্চারা খুব ছড়ায়। চাউমিন এইসব দেওয়া বারণ ছিল। আরও কত কি খাবার যেগুলো দিলে গার্জেন কল করতো দিদিমণিরা। ছোটোবেলায় এক ধরনের গল্প ছিল, এখন বড় হয়ে গেছে অন্যরকম গল্প, আরও বড় হয়ে যাবে, চাকরি বাকরি করবে, তখন আরেক রকম গল্প। এখন আমি ওর জন্য চিন্তা করি, যখন চাকরি বাকরি করবে, চাকরি বাকরির সূত্রে ধরুন কোথাও গিয়ে থাকতে হলো, সেখানে বসে আমার চিন্তা করবে, পুরো উল্টে যাবে ঘটনাটা।
শীতের দিনে বিকেলের চাটা না পেলে মনটা খারাপ লাগে। আমার প্রভু মিস করলো। খাবি মা এখান থেকে একটুখানি? আমার প্রভুর পেটটা মনে হয় গন্ডগোল করছে। ঠিক আছে, যে চা খেতে ভালোবাসে সে যখন বারবার বলছে না খাবো না না খাবো না, তাকে জোর করে দেওয়ার দরকার নেই। চার কালারটা আরেকবার দেখিয়ে নিই। এবারে সত্যি সত্যি টাটা বাই বাই। আমার ফড়িং এখন লাফ দিয়ে উঠবে। এই তো খাওয়ানোর খবর।